নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এখন দেখো আমরা চলে যাচ্ছি ঝড়খালি, মানে কোনো প্ল্যান ছাড়াই তো চললাম ঝড়খালির দিকে। যাব এখন দিদির বাড়ি। এই যে রাস্তা পেরিয়ে যাচ্ছি, এখান থেকে অনেক দিন আগে ঝড়খালি গেছিলাম, তো তখন করোনার আগে, করোনার পরে আর যাওয়া হয়নি। যাব যাব করে মানে পার্কে ঘুরতে। আর দিদির বাড়ি যেহেতু আছে ওখানে, যে ত্রিদীপনগর, সেইখানটায়, কিন্তু সেখানেও একবার গেছিলাম সন্ধ্যাবেলা, দিদির শাশুড়ি মারা যেতে সেই সময়, তো আর যাওয়া হয়নি। আজ হঠাৎ কি মনে হলো, তোমাদের দাদাভাই আর আরও কয়েকজন দাদারা মিলে ঠিক করেছে ওরা যাবে ঝড়খালি ঘুরতে দিদিদের বাড়ি। আর আমি ছিলাম, আজ এসছিলাম ডাক্তারের কাছে কুমিরমারি, তো আমাকে বলল ওখানে দাঁড়াতে, আমাকে ওখান থেকে নিয়ে যাবে। তো সেই মতো আমি দাঁড়িয়েছিলাম। আর ওরা বেরিয়েছে কটার সময় জানো? একদম 12টা বাজে সেই সময় বেরিয়েছে। আর আমি ওখান থেকে ওদের সাথেই যোগ দিলাম আর কি। আর এদিকে দেখো বাড়ি ঘরগুলো কি সুন্দর, গাছপালাগুলো, মানে এটা তো পুরো জঙ্গলের দিকে যাচ্ছি পরপর, তো ওই জন্য গাছপালাগুলো একটু বেশ সুন্দর সুন্দর, আর বিভিন্ন রকমের গাছপালা আছে। আর গাছের চেহারাগুলোও বেশ সুন্দর দেখতে, মানে সবুজ, একদম সবুজ। আমাদের গ্রামের দিকে যেরকম কাঠখোট্টা মতো কিছু নেই আর কি, কিন্তু এদিকে কিন্তু গাছপালাগুলো বেশ সুন্দর। আর আমরা তো প্রায় ছেড়ে চলে যাচ্ছিলাম দিদির বাড়ি, মানে বুঝতেই পারিনি, অনেকদিন আগে যেহেতু এসছি সেই কারণে আর চিনতে পারছি না। তো জামাইবাবু ওখানে পুকুর ঘাটে বসেছিল বলে চিনতে পেরেছিলাম যে এই যে বাড়ি পেরিয়ে যাচ্ছি হয়তো। তো ফাইনালি এই যে বাড়ি খুঁজে পেয়েছি, এখন বাড়িতেই ঢুকছি। আর চারিপাশে দেখো গাছগাছালি ভর্তি।
করে বাড়ি পেরিয়ে পেরায় যাচ্ছিলাম চলে।
আর দিদি কলেজ যাবে বলে আমাকে বললো একটু বসে তরকারিটা নাড়াচাড়া করে দিতে। আর দিদি রেডি হচ্ছে কলেজ যাবে বলে, ভাবছিলাম ওর সাথেই কলেজ যাব, ঘুরে আসবো, কিন্তু আর হলো না।
বাবা, তাই।
আর দিদির বাড়ি এসছি পুরো 1টা বেজে গেছে, মানে ওখান থেকে আস্তে আস্তে গুছিয়ে ওদের বেরোতে বেরোতে পুরো সময় শেষ।
তা মামারা এসেছিল তখন হচ্ছে দিদি কি করছিল? দিদি দুষ্টুমি করছিল? হুম, দিদি দুষ্টুমি করেনি? দিদি ভালো শান্ত ছিল?
শান্তি ছিল। আমি টেস্ট করিনি, এই তো এক্ষুনি। এই একটা কথা আমি চেখে দেখিনি, না মেয়ের বলি খাবি, তা বলে কি খাবো। দেখছি তো তাই। নিয়ে আয় দেখি, নিয়ে আয় দেখি।
কি
খেজুরের মাটি, এগুলো তো সেই, এগুলো মনে হয় ইয়ে হবে, এগুলো তো খাওয়া যায় না। খাওয়া যায়? কেন?
এ আমার মায়ের ফোনে তুই এতে তুলবি নাকি? এ ওই তোরা চলে গেছে।
আমার সাথে যাবি আমাদের বাড়ি? চল না ঘুরে আসি। চল। এটা কে? মিয়াও। কোথায় ছিলি এতক্ষণ? কোথায় ছিলি? মিয়াও মিয়াও মিয়াও। যুদ্ধ করে এসছে, হাঁপাচ্ছে। কি সাপের সাথে যুদ্ধ করেছে নাকি এক্ষুনি? মিয়াও। তোর থেকে আমার ডাক অনেক ভালো। যে আমার আস্তে আস্তে কাটা শেষ।
না, পাইপটা কেটে ফেলো ওখানে।
কাটতেও কিচ্ছু হবে না, নতুন পাইপ এনেছি, পাইপ।
কই সে মাঝখানেরটা কই?
মাঝখানে একটা উঠে উঠে বেরিয়ে গেছে।
তাই বলি,
কোনটা?
এই
সবই এটাও ভালো রয়েছে।
এই
যা পড়ে গেল।
ধুতো না, দাও।
না নোংরা লেগেছে।
ও ঠিক আছে, মুছে খেয়ে নিলে হয়ে যাবে, আর ধুতে হবে না।
ভেঙে যায়।
তো এই যে দেখো, এগুলো কিন্তু খেজুরের মাটি,
না দেখলাম বাড়ি কাটলে গ্রামের লোক ডেকে খাওয়াতে হবে, তার থেকে একা একা তো খাওয়া সম্ভব না।
খেতে কিন্তু খুব সুন্দর লাগে আর দারুণ মিষ্টি এগুলো। এই তো পেছনে
হ্যাঁ,
এটা কি খাওয়া যাবে দেখুন।
খাওয়া উপকার আছে।
এইটা হচ্ছে গোলপাতা, গোলপাতা গাছ, গোল গাছ। এটা গোল গাছ, আর এইগুলো হচ্ছে গোলের পাতা। এদের এই একটা হাঁস আছে। ওই তো ফল, এটা হচ্ছে ফল। আর আমি এখন খাচ্ছি খেজুরের মাটি। এ ফলের ভিতরে কিছু আছে? এই ফলের ভিতরে কিছু আছে? এই গোল গোল ফলের ভিতরে।
এই ওর মধ্যে সাদা সাদা ইয়ে হয়, ওই বাদামের মতো।
ওই খায়।
এইগুলো কালি বেরোয়। এই বড় হয়, ছোট আছে আবার।
শুকিয়ে গেছে তো, শুকিয়ে গেছে তো,
হ্যাঁ বড় হয়, বড় হবে।
শুকনো না?
এটা নারকেল গাছটা
এটা নারকেল।
আমাদের লাগানো হয় না।
এটা হেঁতালের পাতা কোনটা? হেঁতাল গাছ কই?
এই হাতা লেগে নেই।
একটা ছিল
এই না ইয়ে
হেতালের কথা বলছিলাম না?
এগুলো কি হেঁতালের পাতা? হুম
হ্যাঁ, এগুলো হেতালের পাতা।
ও এই হেতাল গাছে সে বাঘ থাকে না?
হ্যাঁ, হেতাল বাগানে বাঘ থাকে, এরকম ভাবে গাছ হয়,
হ্যাঁ হ্যাঁ, এই যে গাছে,
ঠিক আছে? এরকম ভাবে মানে গাছগুলো তো বড় গাছ বলে এরকম বড় পাতা, এর ভিতরে বাঘই থাকে, এর ভিতরে
গাছ বড় বড় গাছ হয়। হেতাল বাগানে বাঘ থাকে।
ওইখানটায় গাছ ছিল। হ্যাঁ,
তাহলে তো এইখানে যখন আগে হেতাল গাছ ছিল ভর্তি, এখানে নিশ্চয়ই বাঘ থাকতো, কারণ
হেতাল বাগানে বাঘ।
হুম
এখানে হেতাল গাছ একটা নয় অনেকগুলোই আছে কাছাকাছি।
নারকেল কি পারবো আর?
তাহলে এই হেঁতাল,
বাবু নারকেল, নারকেল তো খাওয়া হলো কই?
আর এই হচ্ছে
নাকি খাবি নাকি ইয়ে ডাব খাবি আর?
হেঁতালের মাটি। কত কি আসে দেখলাম, হেঁতাল, গোলপাতা। শুধু গোল যায় না, গোল পাতা বললে সেটা বেশ ভালো লাগে বল।
মানে বেরোবে
আছে তো এইখানটা কোথায়,
এই এই ও খুলে নখ খুলে হবে না।
এইটা, এটা এগুলো টেনে টেনে তোলো।
নখ দিয়ে খুঁজে খুঁজে চিহ্ন তো করে
এই মাল বেরোচ্ছে, আসল মাল।
না, এইবার মাল বেরোচ্ছে।
এই এই করে তো সব খেয়েই নিল। পড়ে যাচ্ছে কিন্তু নিচে।
ওই হতে একটু দে, পেট ব্যথা করবে না তো?
না দিচ্ছে আবার। না, কিচ্ছু পারে না।
শেষ করা।
হুম।
আর জীবনে পাবিনি।
কেন পাবে না?
ভাই পাবি।
বাড়ি গাছ নেই?
আমার বাড়ি গাছ আর নেই।
কি দারুণ টেস্টি এইগুলো খেতে, কি সুন্দর লাগে, মিষ্টি মিষ্টি। এখন যে যার মতো গাছ ধরে খাওয়া শুরু করে দিয়েছে। আর ওই যে মেসোমশাই আসছে পিছনে। তো আমরা যখন এসেছিলাম কয়েকটা ডাব ছিল, এখন হচ্ছে সেগুলো খাওয়া হয়ে গেছে বলে জামাইবাবু আবার গাছে উঠছে এই যন্ত্রটা দিয়ে। বেশ সুন্দর লাগছে দেখতে, কিভাবে যন্ত্রের সাহায্যে একটু একটু করে গাছে উঠে যাচ্ছে। গাছটা কিন্তু অনেক লম্বা, আর এইখানে মানে এদের প্রত্যেকটা গাছে কি সুন্দর দেখো ডাব নারকেল বেশ ভালোই হচ্ছে। আর আমাদের এদিকে মানে গ্রামের দিকে আর কি, আমাদের তো এখান থেকে অনেকটাই দূরে বাড়ি, বাইকে 1 ঘন্টা লাগে, 1 ঘন্টা লাগে এরকম। তো এখন এক কাঁদি পুরোটাই পাড়ছে। এই হাঁসের গার উপরে। তো দিদিদের বাড়ি সবসময় হাঁস থাকে, এবারে এসছি হাঁসের বাচ্চাগুলো খুব ছোট ছোট, শুনেছি হাঁস বড় বড় থাকে, কিন্তু এবারে আমাদের ভাগ্যটাই খারাপ, তাই আর হাঁস বড় নেই, ছোট হয়ে গেছে। আর এদিকে নারকেল পাড়া হয়ে গেছে, মানে সব হচ্ছে ডাব হয়ে গেছে, মানে একটু হালকা হালকা যেগুলো ন্যাপা বলি আর কি, সেইগুলোই হয়েছে আর কি। কি সুন্দর খাচ্ছে কুচি কুচি বাচ্চাগুলো, আমার তো দেখে ভাই ভালো লাগছে, মনে হচ্ছে চটকে চটকে দিই ধরে ধরে।
এই রোগটার জন্য ফলটা বড় হয় না ঠিক মতো।
এই যে এখানেও কটা আছে।
আমরা আজকে ভাতের বদলে ডাব খাবো। এই যে দেখো এতগুলো ডাব।
আচ্ছা করে না।
তো মেনুতে আছে মিষ্টি, নলেন গুড়ের রসগোল্লা আর ডাল, আর এই যে ভাজা, আর এই হচ্ছে মাংস। তো এদিকে কিন্তু সবাই খেতে বসে গেছে, এই যে দেখো সবাই খাচ্ছে। তো আমিও এদিকে খাওয়া প্রায় শেষ করে ফেলেছি।
কারণ খেতে পাচ্ছি না। এর আগে তো অনেকগুলো ডাব খেয়েছি, তো সেই কারণে এখন আর ঠিকঠাক মতো ভাত খেতে পারছি না। তো কিন্তু খাওয়ার পরে আবারও আছে ডাব অনুষ্ঠান। আর এখন আমি খাচ্ছি নলেন গুড়ের রসগোল্লা। রসগোল্লাটা কিন্তু হেভি টেস্টি।
বাড়ি আগে রাস্তাতে দেখা যেত না, এখন একটু দেখা যায়।
ওই দেখা যেত না বলে তো সেইভাবেই তো বাড়ি খুঁজছি। যদি বাড়ি দেখা যাচ্ছে কি করে বুঝবে এইটা বাড়ি? আমি দাদু না দেখলে বাড়ি চিনতে পারতাম। ভাগ্যিস ওই সময় ওইখানে ছিল,
আর বলছে ও এসে গেছে, বাড়ি ছাড়িয়ে ওইধার চলে গেছে কিন্তু।
না চিনতে পারলে কি হবে। আর বন্ধ ঘরে এসেছিলাম তো সেই সময়।
হ্যাঁ, রাত্রিবেলা এসেছিল তাই জন্য।
মিষ্টি ভালো আছে, খারাপ না, নতুন হাটের।
এমা এগারোটা রেখে দিয়েছি, খেতে পারিস না? আঙুর গাছ একটু। হ্যাঁ।
এই মেয়ে আর দিদি খেতে বসছে, মানে লাইটটা এমনভাবে যে ওদের <laughs> বোঝা যাচ্ছে না মুখটা। আর এই যে দেখতে পাচ্ছ কাঁকড়ার মতো দেখাচ্ছে লাল লাল, এগুলো কাঁকড়া ফল। আর ফল না ফুল আমি ঠিক জানি না, কারণ আমি চিনি না তো, এই প্রথম দেখছি কাঁকড়া গাছ আর কি। এই যে কাঁকড়ার মতো এইরকম বলে এর নাম হচ্ছে কাঁকড়া। ফল কি ফুল কি জানি। তারপরে আমাদের অনুষ্ঠান আবার শুরু। এই চোমর, এইগুলো
চোমর খেজুর গাছে হয়।
হেতালের মাটিগুলো দেখেছো?
হেতালের মাঝে কই খাওয়া যাবে না?
যাবে না কেন?
হ্যাঁ বুকরা
না না, ভালো জিনিস তো।
খেয়ে উঠে আবার খাওয়া শুরু, মানে খেতে পাচ্ছি না তবুও
খাবি না, খাবি না।
হ্যাঁ আছে, এখানে আছে তো।
খাচ্ছি। মানে বাড়িতে গেলে তো আর এগুলো পাওয়া যাবে না, তো যাই হোক কষ্ট হোক যাই হোক খেয়ে তো নিই, তারপরে দেখা যাবে
সৌদি আরবের উন্নত উন্নত যেগুলো, এই চমর হচ্ছে বিক্রি হয়, নিলামে ওঠে।
এই তো
কি হচ্ছে না হচ্ছে। আর জামাইবাবু শুধু কাটতেই আছে আর আমরা খেতেই আছি। এই যে খাচ্ছি দেখো সবাই মিলে, শুধু খাওয়ার শব্দ শুনতে পাবে আর কিছু না।
দিতে হবে,
গোল ফল।
হ্যাঁ
এই এগুলো গোল না,
হ্যাঁ গোল,
কি নেমে যাচ্ছে?
এগুলো হেতাল।
ওই হেতাল হেতাল সরি।
হালকা দিতে হবে এটা।
বললাম থাক,
হ্যাঁ চ, ও তো বললাম তো,
অনেক দাদু আছে, যা অসুবিধা হবে না।
ওগুলো মামা, দাদু না, ওগুলো ওর মার মামা, ওরও মামা।
এই মামার বাড়ি না ওরে মামা মরে যেতে চলে।
হ্যাঁ।
তো দিদি ধান গুছাচ্ছে, আর কারণ এখন 4টে বাজে, বেলা বসে গেছে, আর আমরা এই সময় বেরিয়ে পড়লাম সবার কাছ থেকে বিদায় নিয়ে। তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত, আজ তবে আসি, টাটা, সবাই ভালো থেকো।